এই যে এখানে কিছু কবুতর আছে দেখেন, এই জায়গায় আসলে আজকে গিরিবাজের দামে আসলে ফেন্সি কবুতরের লট দিচ্ছে। ভাই এগুলো কত করে আজকে? কি
অনলি 550 টাকা জোড়া ভাই, লট।
550 টাকা জোড়া। এখানে তো অনেক কবুতর দেখতেছি, বোম্বাই আছে, বিউটি আছে, কাশ্মীরি আছে, শার্টিন আছে। এগুলো কি সবই 550 টাকা কেউ যদি নেয়?
মিলি হুমার আছে, সব 550 টাকা জোড়া।
সব 550 টাকা জোড়া না? আচ্ছা দেখি গিরিবাজের দামে আজকে আসলে ফেন্সি কবুতর দিচ্ছে রেজা কবুতরের ঘর। এই যে এখানে এক জোড়া বোম্বাই কবুতর আছে ভাই, এটা কত আজকে ভাই?
এটা ভাই অনলি 600, কিছু কিছু কম আছে।
600 টাকা কি আস্কিং? কিছু কম বেশি আসলে আছে, 600 টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে। যে এখানে কিছু কবুতর আছে ভাই, এগুলো কত করে আজকে?
ওগুলো ভাই 270 টাকা জোড়া।
270 টাকা জোড়া। বাচ্চার দামে আসলে অ্যাডাল্ট কবুতর অনলি 270 টাকা জোড়া। এগুলো কিন্তু আজকে দিচ্ছে রেজা কবুতরের ঘর। এই যে এইখানে কিছু বাংলা কবুতর আছে, বুনো বাংলা যাকে বলে আসলে বাংলা কথায়। এখানে কিন্তু প্রায় কবুতর আছে 30 থেকে 40টার মতো। এই কবুতরগুলো যদি কেউ নেয় ভাই, এগুলো কত করে আজকে?
330 টাকা জোড়া,
330 টাকা কিন্তু আস্কিং প্রাইস। যদি কেউ নেয় আসলে সেক্ষেত্রে কিছুটা কম হবে, কিছুটা স্যাক্রিফাইস তারা করবে।
কিছু কম হবে।
তো এখানে আছে মোটামুটি 40টার মতো, প্রায় 40টা। আপনাদের যদি পছন্দ হয় তাহলে এগুলো নিতে পারেন রেজা কবুতরের ঘর থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি রেজা কবুতর ঘরের যে বাসা আছে সেখানে। আজকে তাদের এখানে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। তো মোটামুটি তারা আজকে ডাকছে কবুতরের ভিডিও দেওয়ার জন্য, অনেক কবুতর আনছে তারা কম বেশি। আজকে তারা গিরিবাজের দামে আসলে একটা ফেন্সি কবুতরের লট দিবে, সেগুলো দেখাবো। কিছু জোড়া কবুতর আছে, কিছু বাংলা কবুতর আছে। অনেকেই আসলে আমাকে বলে যে দেশি কবুতরের লট দেয় না কেন, তো এরকম অন স্ক্রিনে অথবা অনেক সময় অনেকে দেখা হলেই বলে যে বাংলা কবুতর লট দেয় না কেন। তো আজকে বাংলা কবুতর আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি আছে, লোকাল আছে। তো এই নিয়ে মোটামুটি তাদের আজকে দেখা যাক কি কি কবুতর তারা দিবে। তো চলুন আসলে কথা না বাড়িয়ে মোটামুটি একটা একটা করে শুরু করা যাক আজকে তারা কি দিচ্ছে। এই যে প্রথমে এখানে একজোড়া সুন্দর ম্যাচিং গিরিবাজ আছে, একজোড়া লাল কালার, লাল গলা। তো এই গোড়া এটা তো জোড়াশয় কবুতর না ভাই?
জি ভাই, একবারে জোড়া আছে,
একবারে জোড়াশয়, জোড়ার গ্যারান্টি আছে। ডিম বাচ্চার, ডিম বাচ্চা ওকে, জোড়াও ওকে, মোটামুটি বেশ ভালো কবুতর।
ডিম বাচ্চা ওকে।
এই জোড়াটা আজকে কত রাখতেছেন ভাই?
ওই জোড়া অনলি ভাই 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া পড়বে। কিছু কি কম বেশি হবে?
না ভাই কম হয়,
এটা কম বেশি হবে না, বেশি কবুতর নিলে সেক্ষেত্রে কিছুটা আসলে তারা স্যাক্রিফাইস করবে। তবে এটা আসলে আস্কিং প্রাইস কত? 450 টাকা।
450।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখি তারপরে কি আছে। এই যে এই পাশে এক জোড়া কবুতর দেখতেছি, এই জোড়া কত ভাই? এটা কি জোড়া সই?
ওটা একবারে জোড়া ভাই
এটা একবারে জোড়া সই কবুতর। এটা কত পড়বে ভাই?
450,
450 টাকা পড়বে। ডিম বাচ্চা ওকে তো না?
ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে, এটা পড়বে অনলি 450 টাকা। এগুলো কিন্তু দিচ্ছে রেজা কবুতরের ঘর। তারপর দেখি আর কি কবুতর আছে। এই পাশে এক জোড়া ঘিয়ে চুলি কবুতর আছে, এটা কি জোড়া সই?
জি ভাই, না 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 জোড়া না, এটা
এটা জোড়া না, এটা এমনি নর্মাদি নাকি?
নর্মাল।
নর্মাদি আছে, জোড়া করে নিতে হবে। এই ঘিয়া চুলি আজকে কত ভাই? এটা
ওটা ভাই অনলি 400 নর্মাদি কবুতর জোড়া না,
নরমাদি জোড়া কবুতর না, এটা কিন্তু জোড়া করে নিতে হবে। এটা অনলি যদি কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে 400 টাকার দাম পড়বে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা কবুতর ডেলিভারি করতে পারে, কোনো প্রবলেম নাই। স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কবুতর কালেক্ট করতে পারবেন। দেখি তারপরে আর কি আছে। এই পাশে এক জোড়া পাকিস্তানি কবুতর আছে। এই জোড়াটা আজকে কত ভাই?
অনলি 600।
600 টাকা। আস্কিং না ফিক্সড?
কিছু কম হবে ভাই,
কিছু কম বেশি হবে, এটা কিন্তু আস্কিং প্রাইস। যেটা আসলে ফিক্সড সেটা আপনাদের বলে দেবো, আর যেটা আস্কিং সেটা আপনাদের আসলে উল্লেখ করে দিব। তো এটা কত হলো ভাই? 600 টাকা আস্কিং প্রাইস, কিছু আসলে কম বেশি আছে।
600।
তারপর দেখি একটা লট দেখাবো, তাদের লট আছে আজকে অনেকগুলা। এই যে তাদের আজকে আকর্ষণীয় একটা অফার, গিরিবাজের দামে আসলে তারা কিন্তু আজকে ফেন্সি কবুতরের একটা লট দিচ্ছে। দেখেন এখানে অনেক কবুতর আছে, এখানে কবুতর আছে প্রায় 15টার মতো। এখানে কি কি কবুতর আছে ভাই? লাক্কা আছে দেখতেছি, ক্যারিয়ার হুমার আছে, তারপরে শার্টিন আছে, সাদা বোম্বাই আছে। দেখি ভাই একটু ওই কালো দুটো হুমার একটু ধরে দেখান তো ভাই। এই যে ভাই এটা কি হুমার ভাই? এটা কাশ্মীরি হুমার।
এটা কাশ্মীরি হুমার,
এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাই? আজকে তো লট দিচ্ছেন, এগুলো কত?
একবারে লট ভাই 550 টাকা জোড়া, গিরিবাজের দামে দাম।
গিরিবাজের দাম। এগুলোও যদি কেউ নেয় তাহলেও কি 550?
একবার লট 550 সব।
লট 550 টাকা। এর সাথে আরো কিছু তো আছে নাকি?
এর সাথে দেখেন এখানে মিল্লি হুমার আছে,
এই যে এই পাশে আছে দেখেন, এই পাশে দেখা যাচ্ছে মিলি হুমার আছে। মিলি হুমারটা কিন্তু আগের ভিডিওতে দিছিলাম, এটা নটটা বিক্রি হয়ে গেছে, সিঙ্গেল মাদিটা আছে। এই দেখেন মিলি হুমার আছে, শার্টিন আছে, এগুলো তো 550, যা নিবে সব 550 তো।
সব 550, সব 550।
কিন্তু এটা কি শর্ত আছে কি?
একবারে লট নিতে হবে ভাই, সব নিতে হবে।
মানে যে কটা আছে সব নিতে হবে। এখানে প্রায় 10-12টার মতো কবুতর আছে, সব নিতে হবে। এখানে দেখেন একটা লাক্কা আছে, লাক্কাটা একটু দেখাবো। এই যে এক জোড়া দেখেন লাক্কাটা, আমরা জোড়া না সরি একটা লাক্কা আছে। এই লাক্কাও কি ভাই 550-র মধ্যেই?
জি ভাই, সব 550।
এটাও কিন্তু 550 টাকার মধ্যে পড়বে। বেশ সুন্দর সাদা ফটফটা লাক্কা একদম। আর এই কবুতরটাও কিন্তু 550 প্যাকেজের মধ্যে আপনারা পাবেন। তারপরে আরো কিছু কবুতর আছে দেখেন এইখানে, এই পাশে দেখেন এক জোড়া হুমার আছে, একটা গ্রিজেল হুমার আর একটা সাদাটা কি ভাই?
হুমার দেখেন ভাই, আরে হুমার, সাদাটাও হুমার ভাই,
সাদাটা হুমার, আসলে এটার নাম জানে বাগদাদ হুমারের মতো দেখতে। তো যাই হোক, এগুলো কিন্তু আজকে 550 টাকার মধ্যেই পড়বে।
এগুলো 550।
এগুলো আছে আরো কিছু একটা ভাই, ওই যে ওই পাশে ইয়ারটা একটু ধরেন তো, শার্টিনটা একটু ধরে দেখেন তো ভাই।
শাটিনের মাদি দেখেন, ফর্ম শাটিনের মাদি, এটা ফর্ম শাটিনের মাদি।
এই যে এই পাশে একটা, এটা কি শার্টিং ভাই? ফর্ম শার্টিং আর সাদা বোম্বাই। এটা ফর্ম শার্টিং তো মাদি না, আর সাদা বোম্বাইটা কি এটা নর হবে?
আর জি, ওটা নর হবে, সব 550।
নর হবে। এগুলো কি 550-র মধ্যে নাকি? সব 550-র মধ্যে। আসলে গিরিবাজের দামে তারা দিচ্ছে। এখানে যে কটা কবুতর আছে, এটা যদি আপনার লট সিস্টেমে নেন তাহলে 550 টাকা পড়বে।
এগুলো লট 550।
দেখেন এখানে ক্যামেরায় আসলে কেমন দেখা যাচ্ছে, তবে এখানে অনেকগুলো কবুতরই আছে, প্রায় 12-13টার মতো কবুতর আছে। যে এখানে লাখাও ঢুকাই দিল। তো এগুলো মোটামুটি আপনারা যদি নেন তাহলে কিন্তু এগুলো 550 টাকা জোড়া পড়বে। আর এগুলো কিন্তু দাম দর হবে না। আর অনেকেই আছে যারা বাকি চায়, আসলে বাকি তারা দিবেন আমাদের বলে দিছে, অনেকেই আছে, অনেক ভাইরা আছে এরকম চায়। তো আপনারা কিন্তু বাকি কথাটা বলবেন না দয়া করে, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। যা নেবেন মোটামুটি তার নগদে বিক্রি করবে। তো যাই হোক, এগুলো যদি আপনারা নেন তাহলে আসলে 550 টাকার বিনিময়ে এগুলো নিতে পারবেন। আর বিস্তারিত জানতে তাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা কবুতর ডেলিভারি করতে পারবে নাকি ভাই?
ডেলিভারি করতে পারে, কোনো প্রবলেম নাই। তারপর দেখি আর কি আছে। দেখেন আরেকবার একটু দেখাই, এগুলো কিন্তু মোটামুটি সব সুস্থ অ্যাক্টিভ কবুতর, কোনো অসুস্থ নাই ইনশাআল্লাহ। তারপর দেখি কি জোড়া আছে তাদের কাছে। এই পাশে এক জোড়া কবুতর আছে, সবজি নরের সাথে মুশকি মাদি জোড়া। এই জোড়া কত ভাই আজকে?
ওটা জোড়া না ভাই, নর্মালি হবে, নর্মালি।
নর না নর মাদি, সরি এটা জোড়া হবে না, জোড়া করে নিতে হবে, নর মাদি কনফার্ম আছে।
ওটা 450 দেওয়া আছে।
450 টাকা। কিছু কি কম হবে বেশি কবুতর নিলে?
বেশি কবুতর নিলে কিছু কম হবে না ভাই।
তাছাড়া কম হবে না, না তাছাড়া কম হবে না। যদি আপনারা বেশি কবুতর নেন তাহলে কম হবে, আর এমনিতে এটা জোড়ার দাম পড়বে অনলি 450 টাকা। এগুলো কিন্তু রেজা কবুতরের ঘর দিচ্ছে। তারপরে যে এই পাশে এক জোড়া সাদা কবুতর আছে, এই সাদা কবুতরটা মোটামুটি ভালো। এগুলো কত ভাই? এটা তো জোড়া কনফার্ম না?
ওটা জোড়া না ভাই, ওটা নর্মালি,
এটাও জোড়া না? আচ্ছা এটাও নর্মাদি কনফার্ম, জোড়া কনফার্ম না। এগুলো কত ভাই? এটা কত?
ওটাও 450।
450 টাকা। যদি কিছু বেশি নেয়, আচ্ছা এটা 400 করে দিলে, এটা ফিক্সড, এটা নিচে তো আর হবে না নাকি?
আরে 400, ওই জোড়া 400। আচ্ছা এটা জোড়া, এটা জোড়া।
আচ্ছা এটা 400 টাকা করে দিল। দেখি তারপরে কি আছে। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, বেশ সুন্দর কবুতর। এটা কি কবুতর ভাই? এটা
ওটা ভাই জোড়া ভাই।
জোড়া কবুতর, এমনি গিরিবাজ কবুতর নাকি?
জি ভাই, গিরিবাজ।
গিরিবাজ কবুতর। এই জোড়া কত ভাই যদি কেউ নেয়?
ওটা 450।
এটা কি কোনো কম বেশি হবে?
বেশি নিলে একটু কম হবে।
বেশি নিলে কম হবে, এমনিতে কম হবে না। এটার দাম কিন্তু পড়বে 450 টাকা। এগুলো কিন্তু দিচ্ছে রেজা কবুতরের ঘর। আপনারা যদি কেউ নেন তাহলে এই কবুতরগুলো নিতে পারবেন, তারা সারা বাংলাদেশ কবুতর সাপ্লাই করতে পারবে ইনশাআল্লাহ। তারপরে দেখি একটা লট দেখাই আপনাদের। এই যে এই পাশে ভিডিও শুরুতে বলছিলাম যে এগুলো 270 টাকা জোড়া। এগুলো কি নিলে ভাই 270 টাকায় তো দিবেন না?
জি ভাই, একবার
আসলে এগুলো বাচ্চার দামে অ্যাডাল্ট কবুতর, এগুলো কিন্তু ফুল পুরানি না, এগুলো সব অ্যাডাল্ট, কোনোটা 4 কিল 5 কিল 6 কিল এরকম বয়স। এগুলো যদি কেউ নেয় তাহলে 270 টাকা জোড়া পড়বে, 135 টাকা পিস পড়বে। আপনারা যদি কবুতরগুলো নেন তাহলে সবগুলো নিতে হবে। এখানে কবুতর আছে প্রায় 6 থেকে 7টা। এই 6-7টা নিলে অনলি 270 টাকা জোড়া পড়বে এবং সারা বাংলাদেশে এই কবুতরগুলো ডেলিভারি করানো সম্ভব ইনশাআল্লাহ। তারপর দেখি কি জোড়া আছে তাদের কাছে। এই যে এখানে কিছু বুনো বাংলা আছে। আমরা আসলে জানতে পারছি যে অনেকে এই বুনো বাংলার কথা বলছে, বুনো বাংলার লট নিতে চায়। তো এখানে আজকে তারা বুনো বাংলা কালেকশন করছে, প্রায় 40টার মতো কবুতর আছে এখানে। এই কবুতরগুলো কি ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো নাকি?
সব গ্যারান্টি ভাই।
সব গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এগুলো কিন্তু কোনটা জোড়া আসলে বোঝা যাচ্ছে না। আপনারা যদি নেন নর্মাদি সেভাবে বাসে দিতে পারবেন। আপনারা যদি এখান থেকে পুরোটাই যে নিতে হবে তা না।
এর ভিতর ভাই জোড়া আছে, কেউ যদি পালে একবারে ঘরের ভিতর ছেড়ে দিলে সব জোড়া বাড়াবে।
আচ্ছা আসলে এখানে কেউ পারলে যদি কেউ লট ধরে নেয়, এর ভিতরেই জোড়া আছে, জোড়াগুলো আসলে তারা নিজে নিজেই মানে কবুতরগুলো বের করে নেবে।
অনেকজন দেশি বুনো বাংলা নিতে চাইছে।
এগুলো আচ্ছা দেশি বুনো বাংলা অনেকেই নিতে চাচ্ছে, তাদের উপলক্ষে ভিডিওটা। এগুলো কত করে জোড়া ভাই? 370 নাকি?
330, 330।
330, 330 টাকা জোড়া। এগুলো কি মোটামুটি ভালো তো না?
সব ভালো ভাই, একটাও অসুস্থ নেই, সব ভালো।
অসুস্থ কি আছে দুই একটা না? সব অ্যাক্টিভ কবুতর, সব সুস্থ কবুতর।
আর এগুলো কবুতর ডিম বাচ্চা বেশি করে।
এগুলো আসলে যারা যে খামার করতে চায় আসলে বাচ্চা বিক্রি করার জন্য, তাদের জন্য আসলে মূলত এগুলা। তো এগুলো মোটামুটি আজকে তাহলে 330 টাকা জোড়া। আমাদের একটু দুই একটা ধরে দেখান তো ভাই।
ধরে দেখেন
এই যে এই পাশে দেখা যাচ্ছে দুটো কবুতর, এগুলোও তো 330 টাকার মধ্যেই পড়বে নাকি?
সব 330 ভাই।
330 টাকা। আচ্ছা ভাই, এটার মধ্যে কি কিছু শর্ত আছে? কেউ তো এতগুলো যদি না নেয়, যদি 10 জোড়া নেয় দিতে পারবেন না?
কম নিলেও দেবো ভাই, 5 জোড়া নিলেও দেবো, সমস্যা নাই।
5 জোড়া নিলেও দিবে আসলে। আচ্ছা দুটো সবুজ কবুতর ধরেন তো ভাই দেখি, অনেকে সবুজ কবুতর চায়। এই যে দেখেন দুটো কবুতর ধরছে এখানে, একটা মুশকি একটা সবুজ। এটা আসলে বাংলা কবুতর তো আসলে ধরে একটু ইয়ে করা যাচ্ছে না। দেখেন এটা দুটাই কিন্তু মাদি কবুতর, এগুলো 330 টাকার মধ্যেই পড়বে মোটামুটি। এই দেখেন কবুতরগুলো মোটামুটি সবই অ্যাক্টিভ, এত কবুতর তো ধরে দেখানো যেহেতু সম্ভব না। তা আপনারা যদি এই কবুতরগুলো এখান থেকে তারা বলে দিচ্ছে 5 জোড়া নিলে 5 জোড়া দিবে, 10 জোড়া নিলে 10 জোড়া দিবে, সব নিলে সব দিবে।
এগুলো কবুতর ভাই অসুখ বিসুখও কম,
এগুলা কবুতর আসলে অসুখ বিসুখে কম, এটা আসলে বাস্তব কথা। বাংলা কবুতর এমনি অসুখ বিসুখ কম হয়। তা আপনারা যদি এই কবুতরগুলো নেন, বুনো বাংলাগুলো যদি নেন, তাহলে আসলে এগুলো আজকে তারা দিচ্ছে 330 টাকা নাকি ভাই?
কোনো বাংলা কিছু কম বেশি হবে ভাই,
কিছু কম বেশি হবে, এটা কিন্তু ফিক্সড না, আস্কিং প্রাইস, অবশ্যই এর মধ্যে কম বেশি আছে তারা বলে দিচ্ছে।
বেশি নিলে কিছু কম হবে,
এই দেখেন কবুতরগুলো খুবই ছটফটানি কবুতর, যদি আপনারা কেউ নিতে চান তাহলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই। তারপর দেখি আর কি আছে।
কিছু কম
এই যে এই পাশে একজোড়া চুটেল খোবার কবুতর আছে, এটা কিন্তু জোড়াশয় না, জোড়াশয় কি ভাই? না, জোড়া হবে না, তারা কিন্তু বলে দিচ্ছে যেটা জোড়া সেটা বলে দিচ্ছে, যেটা জোড়া না সেটা বলে, যেটা আসলে নর্মাদি আছে, নর্মাদি কনফার্ম আছে চুটেল খোপা।
না ভাই, জোড়া না।
এগুলো কত ভাই?
ওটা ভাই 450 টাকা।
450 টাকা আস্কিং, তো কিছু কম বেশি তো হবে, আসলে কিছু কম বেশি হবে, এটা ফিক্সড প্রাইস না।
জি ভাই, জি ভাই,
আপনারা যদি নেন তাহলে সেই ক্ষেত্রে কিছুটা কম বেশি করে নিতে পারবেন। এগুলো নিতে হলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ তো দিতে পারবেন এগুলো না?
সারা বাংলাদেশ দেবো ভাই।
সারা বাংলাদেশ দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে দেখি কি আছে। এই যে এই পাশে একটা বোম্বাই দেখাইছিলাম ভিডিওর প্রথমে, এগুলো কিন্তু আজকে 600 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি হবে। আপনারা যদি কেউ নেন তাহলে এই কবুতরগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো নিতে হলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। তারপর দেখি আর কি জোড়া আছে। আচ্ছা এই পাশে এক জোড়া ঢাকায় নর্মাদি আছে, এটা নর্মাদি কনফার্ম ভাই?
জি ভাই, নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম, জোড়া না তো?
না না, জোড়া না,
জোড়া হবে না, এটা কিন্তু জোড়া না, জোড়া করে নিতে হবে। দেখেন নটটা বেশ সুন্দর কবুতর, ওই পাশেটা নট, ঝুটিয়ালাটা মাদি। এটা কত ভাই?
ওটা 500 ভাই অনলি।
500 টাকা অনলি, আস্কিং না ফিক্সড?
আর 450 ভাই,
আচ্ছা 450 টাকা ফিক্সড প্রাইস, আর নিচে আর হবে না। দেখেন নটটা কি সুন্দর ডাকতেছে, জোড়া মোটামুটি খায়নি, তবে খাওয়া যাবে দুই একের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
জোড়া বান খাই
এটা কিন্তু 450 টাকা যদি কেউ নেন ফিক্সড প্রাইস, এটা আর কম বেশি হবে না। এগুলো নিলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর দেখি আর কি কবুতর আছে। এই যে এই পাশে একটা ককার নর আছে, দেখেন ককার নরটা বেশ সুন্দর।
300 টাকা দেবো
ভাই এটা কি ডাকান যাবে?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেখি ডাকে তো, দেখি তো ডাকে কিনা।
আচ্ছা
এই যে দিছে এখানে ককার নর, এটা কি বাসি না গোবিন্দ ভাই?
বাঘটা দেখান
যাই হোক কবুতরটা ভয় পাচ্ছে, যার জন্য বাঁকাতে পারলো না। আপনারা যদি কেউ নেন আসলে তা বাঁকে দেখাবেন তার নাকি ইনশাল্লাহ বাঁকে দেখাতে পারবে, কোনো প্রবলেম।
ইনশাল্লাহ ভাই।
বাঘ দেখে কবুতর নেবেন, পছন্দ হলে কবুতর নেবেন, না হলে নাই। এটা কত ভাই?
ওটা ভাই 350 টাকা।
350 টাকা। যদি আপনারা কেউ নেন বাঘ দেখে কবুতর নেবেন, কোনো প্রবলেম নাই। তারপর দেখি আর এক জোড়া আছে। এই যে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, এটা আজকে তাদের লাস্ট কবুতরের কালেকশন। এটা তো জোড়াশয় কবুতর নাকি?
না ভাই, নর্মালি।
এটাও নর্মাদি, আসলে জোড়া করে নিতে হবে। এই জোড়া কত ভাই?
ওটা ভাই 400।
400 টাকা দাম পড়বে। যদি কেউ নেন আসলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। আমরা যেগুলো কবুতর দেখলাম এর বাইরেও যদি কারো অন্য কোনো কবুতর লাগে তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কবুতর দিতে পারবেন। আবার অনেক ব্যাপারী আছে যারা আসলে দূর দূরান্ত থেকে আসতেছে কালীতলা হাটে, যদি আসে কবুতর কিনতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারবে, তারা কিনে দিতে পারবে নাকি? তারা আসলে কম দামে কিনে দিতে পারবে। তো এই ছিল, ব্যাপারীরা যদি নেয় তাহলে সেরা, তারা কিন্তু কম রেটে তারা কবুতর দিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ব্যাপারী ভাই যদি নেয় কম রেটে দিতে পারবো।
তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের জন্য বিদায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।